ইসলামের শত্রুরা আপনারা হুঁশিয়ার হয়ে যান, ইনশাল্লাহ আমাদের ইসলামের বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে। ফিলিস্তিনকে অতি সত্বর স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য আমাদের সকল মুসলমানের প্রাণ দাবি।
নাই। মুসলমান জায়গায় জায়গায় মার খায় আর মরে, আর তারা নানা রকম বাহানা দিয়ে তারা এটা নিয়ে পলায়ন করে, এটার কোনো বিচার হয় না। এজন্য আমরা চাই যত মুসলমান যত মারা গেছে, এই যে বিডিআর কাণ্ড, আওয়ামী লীগ সরকার হাজার হাজার বিডিআর আমাদের সেনাকে মারছে, এটার কোনো এখনো বিচার হয় নাই। এজন্য আমাদের দাবি, সারা বিশ্বের মুসলমানের কাছে দাবি যে মুসলমানের একটা যারা পরিমাণ ক্ষতি হয়েছে, এই ক্ষতির বিচার দিতে হবে, নালে আমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ফেরাউনকে, নমরুদকে, বড় বড় জালেম বাদশাকে ধ্বংস করে দিছে। আমেরিকার মতো, ইসরায়েলের মতো জালেম বাদশাকে আল্লাহ তাআলা মশা মারতে কামান লাগে না। আল্লাহ তাআলা হুকুম হলেই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আছে, আল্লাহর নাম থাকবে, আল্লাহর নাম চিরস্থায়ী থাকবে। আল্লাহ কখন আল্লাহ তাআলা কখনো মুসলমানদেরকে পরাজয় করে নাই, করবো না। নারায়ে তাকবীর। এই জন্য সারা বিশ্বের সারা বিশ্বের মুসলমানদেরকে এক হইতে হইব, আর কোনো ধর্মের ভিতরে কোনো ভেদাভেদ থাকতে হবে না। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, সে নরেন্দ্র মোদী নানানভাবে আমাদের মসজিদকে ভাঙ্গা সে মন্দির করতেছে। আমাদের দেশে যদি কোনো মন্দির ভাঙ্গা মসজিদ মন্দির ভাঙ্গা মসজিদ বানানো হয়, তারা ভিতরে সারা বিশ্ব নিন্দা জানায়। তা আমাদের ধর্মস্থান হচ্ছে মসজিদ, আমরা ওই জায়গায় আল্লাহকে ডাকি, আবজত বন্দি করি। ওই জায়গায় ইন্ডিয়ারা ভাঙতেছে, এরা কোনো প্রতিবাদ হইতেছে না কেন? মুসলমান কেন মার খাবে? অন্য অন্য আল্লাহর হুকুম যে এই পুরা পৃথিবী বানানো হয়েছে মুসলমানদের জন্য। মুসলমানের যে দাম আছে, ইদিন আসারের একটা মশা পাখার পরিমাণ আল্লাহ তাআলার কাছে দাম নাই। যদি একটা মশা পাখার পরিমাণ দাম থাকতো, তা আল্লাহ তাআলা যত ইহুদি নাসারা আছে তাদেরকে এক গ্লাস পানিও ঢোক পান করাইতেন না। তাই যে এটা মুসলমানের দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে না খাত দান করুক, আর ইমানের সহিত থাকার তৌফিক দান করুক। যত দেশে মুনাফিক আছে, যারা মুসলিম মুসলিমের শত্রু, যারা মুসলিমের শত্রু তারা হুঁশিয়ার সাবধান। আমেরিকার শত্রু যারা আছেন, যারা হুঁশিয়ার সাবধান, তারা জানে যান মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না। মুসলমান জীবন শুরু থেকে এই পর্যন্ত মুসলমান রক্ত দিতেছে, আর আল্লাহ তাআলা শহীদের রক্তকে কখনো বিফলে যাইতে দেন না, আল্লাহ তাআলা দিবেন না। আর এই দেশে মুসলমানরাই থাকবেন আর মুসলমানরাই জান্নাতে যাবেন। এই জন্য যারা ষড়যন্ত্র করতে ষড়যন্ত্র করতেছেন মুসলমানের বিপক্ষে, তারা হুঁশিয়ার সাবধান হয়ে যান। মুসলমান যদি সমস্ত মুসলমান এক হয়ে যায়, আপনারা বুলেট বোমা দিয়া কিছু দিয়া মুসলমানরা একত্র করতে পারবেন না। মুসলমান মৃত্যুকে ভয় করে না, কারণ ওমর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক আমার যত সাহাবী আসবেন আছেন, তারা ইমানের জন্য নিজের দিন দুনিয়া ছাড়িয়ে দিছে, কখনো ইমানকে বিক্রি করেন নাই। তা আমরা পুরো পৃথিবী ছাড়তে রাজি আছি, ইমানকে ছাড়তে রাজি নাই।